আমি তো ভাবছিলাম এবছর আর শীতকাল আসবেই না, জানো তো, মানে শীতের দেখা আর এবছর পাবো না, এতটাই গরম ছিল, মানে শীতের তো কোনো নামগন্ধই ছিল না। তবে হঠাৎ করে দেখছি কালকে আর আজকে মিলিয়ে বেশ ভালোই ঠান্ডা রেখেছে, জানো তো। কালকে তো সারা দিন একদম টানা হাওয়া দিচ্ছিল, আর আজকে যে পরিমাণ ঠান্ডা বুঝতেই পারছো, গায়ে চাদর নিয়েছি। কি বলো তো বন্ধুরা, আমি তো অনেক দিন আগে থেকেই ব্ল্যাঙ্কেট বের করে রেখে দিয়েছিলাম, তবে সোয়েটার জ্যাকেট এগুলো কিছুই মানে আর কি বার করা হয়নি বক্স খাট থেকে, যেহেতু গরম ছিল ঠান্ডাটা পড়ছিল না, সেই কারণে আর কি বার করিনি। তো কালকে তো সারাদিন ওই যে বললাম একদম টানা হাওয়া ছিল, আর আজকে সকালবেলা ঘুম দিয়ে উঠে রান্না বসাচ্ছি, এত ঠান্ডা লাগছে, ঘরের মধ্যেই এত ঠান্ডা লাগছে, আর টুকিটাকি তো বাইরে কাজ থাকেই, তো সেই জন্যে না মানে হাতের সামনে যেটা পেয়েছি বক্স খাট খুলে এই চাদরটাকে পেয়েছি, তো আপাতত এটাকে দিয়েই কাজ চালিয়ে নিচ্ছি। বিকেলবেলা আর কি বক্স খাট খুলে সোয়েটার জ্যাকেট যা যা আছে সেগুলোকে আর কি বার করবো, জানো তো। ঠান্ডাটা একটু হলেও পড়েছে, খুব বেশি পড়েনি তবে পড়েছে, জানো তো। যাই হোক, তো এই চাদর পরে না সত্যি কথা বলতে আমি একদম কাজ করতে পারি না, মানে চাদর আমি একদম ইউজ করতে পারি না, বারবার খুলে যায়, সেটাকে ঠিক করে আবার কাজ করতে হয়। তো এই যে যেহেতু হাতের সামনে সোয়েটার জ্যাকেট কিছুই বার করা হয়নি, সেই জন্যেই আজকের দিনটা এটা পরেই কাজ চালিয়ে দিচ্ছি। তো যাই হোক, ওই যে ওদিকে কিন্তু আমার রান্নাও বসে গেছে, প্রায় অনেক সকালেই উঠেছি, মানে বসে গেছে না, রান্না শেষ হতে মানে শেষ হয়ে এসছে বলতে পারো। আর এই যে জামা কাপড়গুলো দেখছিলে এগুলো তো আগের দিন কাচাকুচি করেছিলাম, তো হালকা স্যাঁতস্যাঁতে ছিল, আর আমি যখনই কাচাকুচি করি আমার এরকমই হয়, পরের দিন টানা রোদ খাইয়ে সেগুলোকে তুলতে হয়, জানো তো। যাই হোক, তো একটু এদিক ওদিক করে মেলে দিচ্ছিলাম। তো এদিকে আমার রান্নাটাও বলতে পারো হয়ে এসেছে। এরপর ঘরের যা সংসারের যা তোমার ওই বাসি ঘরের কাজকর্ম থাকে সেগুলো এবার আস্তে আস্তে গুছিয়ে নেবো আর কি। Har Har Mahadev. Hello everyone, good morning. আমার নতুন আবারও একটা vlog এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার vlogটা দেখছো আশা করছি সকলে খুব ভালো আছো, সাথে সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি গো। তো আজকে vlogটা স্টার্ট করলাম সকাল সাতটা থেকে। অনুরোধ রইল পুরো vlogের সাথে থাকার। আশা করছি আজকের vlogটাও কিন্তু তোমাদের বেশ ভালো লাগবে, তাহলে অবশ্যই পুরো vlogের সাথে থেকো।
তো ওই যে বন্ধুরা বললাম, আমার কিন্তু রান্না প্রায় শেষের পথে, মানে রান্না হয়েই এসছে বলতে পারো। ওদিকে ভাত ডাল এগুলো সব ফুটছে, তার ফাঁকেই কিন্তু আমি এরকমভাবে কাজগুলোকে গুছিয়ে নিচ্ছি। যেহেতু শীতের বেলা, বুঝতেই পারছো একদম ছোটোবেলা, মানে চোখের পাতা ফেলতে দেয় না, সারাটা দিন কিভাবে কেটে যাচ্ছে। সাড়ে চারটে ওই পাঁচটা, সাড়ে চারটে থেকে পাঁচটার মধ্যে পুরো একদম অন্ধকার। তো যাই হোক, সেই জন্যে না কাজগুলোকে একটু এরকমভাবেই করতে হচ্ছে। আর আমি এমনিতেও আগাগোড়াই মানে একটু এইভাবেই কাজ করতে পছন্দ করি, মানে একটা কাজ নিয়ে ধরে থাকি না। ধরো ভাত তরকারি হচ্ছে, তার ফাঁকে কিন্তু আমি এই কাজ ওই কাজ গুছিয়ে নিই, জানো তো। তো ওদিকে ভাতও হচ্ছিলো, ডালটাও হচ্ছিলো, তো ভাবলাম বাইরেটা পরিষ্কার করে নিই। সাথে কিন্তু এই যে জামা কাপড়গুলো সব কেচেছিলাম সেগুলো তো শোকায়নি, আজকে সব রোদ খাইয়ে তারপরে আর কি সব ভাঁজ করে সব জায়গা মতো রাখবো। ওর জামা কাপড় আমার জামা কাপড় সব তো আলাদা রাখা হয়, তো সেগুলোকেই ভাঁজ করে জায়গা মতো রেখে দেবো। যাই হোক, ওদিকে বাইরেটা পরিষ্কার করলাম, তারপরে কিন্তু এই যে দেখো ভাতটাও হয়ে গেছে, ফ্যানটা ঝরিয়ে ওদিকে তোমার থালাতে বেড়ে ঠান্ডা করতে দিয়েছি। যেহেতু টিফিন বাটিতে ভরে নিয়ে যাই আর কি, তো ঠান্ডা করে দেওয়াটাই আমার মনে হয় বেটার, সেই কারণে কিন্তু আমি সব ঠান্ডা করতেই দিয়েছি। লাস্টটা মানে ডালটা একটু লে মানে লেটে হয়ে গেল। যাই হোক, ওদিকে ডালটা হয়ে গেছে, ওদিকে ওর খাবারটা আবার সব জোগাড় করে দিয়ে, মানে সমস্ত কিছু জোগাড় করে দিয়েছে, ও জাস্ট বের হবে। তার ফাঁকেই কিন্তু আমি এই যে আমার ওভেনটাকে পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু জানোই তো রান্না বান্নার পর রান্নাঘরে কিন্তু প্রায় আমার অনেকক্ষণের কাজ থাকে, মানে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার তো কাজ থাকেই, সব কিছু পরিষ্কার করতে হয়, সেই কারণেই আর কি। যাই হোক, তো এদিকে ওভেনটা পরিষ্কার করে ওভেনের জায়গা টায়গা সব কিছু করে বাসন টাসন মাজবো, প্রায় বলতে পারো কিন্তু হাতে আমার এখনও অনেক কাজ, জানো তো। তো ভাবলাম রান্নাটা হয়ে গেছে, তো আগে ওভেনটা পরিষ্কার করে নিই, তারপরেও বেরিয়ে যাক, তারপরে সকালের কিছু টিফিন করব, যেহেতু টিফিনটাও করা হয়নি। তো ভাবছিলাম চাই করব। এখন যেহেতু শীতকাল পড়েছে, এখন টিফিনে বেশিরভাগটাই চা হবে, কারণ একটু গরম গরম চা খেতে বেশ ভালোও লাগে। তো যাই হোক, তো এর ফাঁকে ভাবলাম যে এগুলোকে গুছিয়ে নিই, মানে রান্নাঘরের কাজটা করে নেব, তারপরে আর কি সকালে টিফিন চাটা নিয়ে বসবো, জানো তো, এটা আর কি ভেবে রেখেছি। তো যাই হোক, ওদিকে ওভেনটা পরিষ্কার করে ওভেনের জায়গাটা মুছে নিচ্ছি। যতই প্রতিদিন পরিষ্কার করি রান্নাঘর তো একটু তেল চিটচিটে হয়, জানো তো। আর এই যে সবে ঠান্ডা পড়া স্টার্ট হয়েছে, মানে দুদিন হয়েছে, এরপর আরও একটু ঠান্ডা পড়লে এরপর কিন্তু ভাতটা বন্ধ হয়ে যাবে রাতে আর কি, মানে রুটিটা স্টার্ট হবে। তবে এখনও পর্যন্ত রুটি আমাদের ঘরে স্টার্ট হয়নি, মানে এরপর আরও একটু ঠান্ডা পড়লে এবার রুটিটা স্টার্ট করব। তবে এখন না ওই দুবেলার ভাত একবারেই করে নিচ্ছি, মানে সকালবেলা যে ভাতটা করছি ওটা একদম রাত অবধি হয়ে যাচ্ছে, জাস্ট একটু ভাত কিংবা তরকারি যে কোনো এক মানে যে কোনো একটাকে একটু গরম করে নিলেই হয়ে যায়, জানো তো। তবে একটু ঠান্ডাটা বেশি পড়লে ভাতটা আর করবো না, ওই সকালেই করব। সকালে খাওয়া দাওয়ার পর দুপুরে খাওয়া দাওয়ার পর যেন শেষ হয়ে যায় সেরকমই চাল নেব আর কি। আর বিকেলবেলা ওই সন্ধ্যের দিকে বলতে পারো রুটি বানিয়ে নেব।
এরকমই আর কি করি। তো যেহেতু ঠান্ডাটা সেই হিসাবে পড়ছে না বলে আর কি বানানোও হচ্ছে না। যাই হোক, এইদিকে দেখো এই যে বাসন থালাগুলো পড়েছিল, বাসন থালা বলতে এই যে কড়া আর এই যে তোমার খুন্তিটা পড়েছে, তো সঙ্গে সঙ্গে কাজ সঙ্গে সঙ্গে করে নেওয়াটাই ভালো আর কি। আর এই কড়া বাসন থালাগুলো পড়লে তো উপর করে রাখতে পারি, তবে কড়া হাঁড়ি এগুলো পড়লে না আমাকে উপর করলে হয় না, কড়াটাকে আগে বিশেষ করে মুছে নিতেই হয় জানো তো, সেই কারণে আর কি। যাই হোক, তো আজকে রান্না করেছিলাম ভাত আর চিংড়ি মাছ দিয়ে আলু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা করেছিলাম, একটু হালকা ভাজা ভাজা টাইপের, তো সেটাই করেছিলাম। আর সাথে ছিল পাঁচ ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে একটা ডাল, মানে সিম্পল ডাল, একটা ডাল নয় সিম্পল ডাল আর কি। তো এইটুকুই রান্না বান্না আর কি। তো এদিকে দেখো রান্নাঘরে মানে রান্নাঘরের যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি টুকটাক গুছিয়েই নিয়েছি বলতে পারো। রান্নাঘরের কাজ আপাতত শেষ হলো, এরপর ঘরের টুকিটাকি কাজগুলো কিন্তু আমি স্টার্ট করব। এই যে একটার পর একটা কিন্তু কাজ লেগেই থাকে। মানে এই যে সকালের টিফিনটার কথা বলছিলাম যে আজকে সকালের টিফিনে একটু চা করব, চা খাবো, তো দেখো একটার পর একটা কিন্তু কাজ করতেই থাকি জানো তো। রান্নাঘরটা পরিষ্কার করে এলাম, তারপরে দেখো ঘরটা পরিষ্কার করছি। মানে সকালবেলা ও যেহেতু পুজো দিয়ে গেছে, আমি তো বললাম আমি তাড়াহুড়ো করেই ঘরবাড়ি ঝাঁট দিই মুছি, যেটা কিন্তু আমার একদমই পছন্দ হয় না। আমার এই ঘরবাড়ি ঝাঁট দেওয়া কিংবা মোছা সে দুবেলা করি আর তিনবেলা করি, তার আগে কিন্তু আমার এই টেবিল খাট এটা ওটা সব কিন্তু হালকা হাতে আমি ঝাড়ি, যেটা বলতে পারো পুরোপুরি আমার অভ্যাস, যে কারণে। তো সেই জন্যে না সকালবেলা ও যেহেতু পুজো দিয়ে যায়, খুব তাড়াহুড়ো করে ঘরটা ঝাঁট দিই মুছি, আমার একদমই পছন্দ হয় না। সেটা কিন্তু ও চলে যাওয়ার পর সব কিছু ভালো করে ঝেড়ে পুছে নিয়ে আমি আরও একবার ঝাঁট দিয়ে কিন্তু ঘর বাড়িটাকে মুছি। এটা কিন্তু একদম সারাদিনের, এটা পর কিন্তু আর একদমই করবো না। একদম বিকেলবেলা যেটা আমি ঝাঁট দিই, মানে ওই চারটে থেকে সাড়ে চারটের দিকে, তখন ওই যে ঝাঁট দেওয়ার পর একবার মুছে বাইরেটা ঝাঁট দিই, মানে এটা সারাদিন আর আমাকে ঘর বাড়ি ঝাড়ু ঠাড়ু দিতে হবে না। তো যাই হোক, এই নিয়ে কিন্তু দুবার হয়ে গেছে। তারপরে একটুখানি ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে তারপরে এই যে দেখো একটু কুলেখাড়া শাক নিয়ে বসেছি বাইরেটা। আসলে কি বলো তো বন্ধুরা, হাওয়াও দিচ্ছে আর সাথে কিন্তু বাইরে একদম টানা রোদ ছিল আর বেশ ভালো লাগছিল জানো তো। তো সেই কারণে ভাবলাম যে একটু শাকটাও ছাড়িয়ে নিই আর একটু রোদটাও পুইয়ে নিই জানো তো। তো সেই যে দেখো কুলেখাড়া শাকগুলোকে বেছে রাখছি, এগুলো কিন্তু বিকেলে সিদ্ধ করব। অ্যাকচুয়ালি সকালে এটাকে খাওয়াটা ভালো, তবে সকালে আমি টাইম পাই না। খুব বেশি জোর হলে সকালে আমি ওই কাজু পেস্তা এইসব বাদামগুলোই আমি খুব মানে তাও অনেক সময় সেটাও করতে পারি না জানো তো। কাজের চোটে পড়লে না খাওয়াতে আমার একদমই সময় দিতে পারি না। যাই হোক, তো ওদিকে কিন্তু শাক টাক বেছে স্নান টান কমপ্লিট করে নিয়েছি।
আর সকালবেলা যে সমস্ত জামা কাপড়গুলোকে মেলে দিয়েছিলাম সেগুলো সবই শুকিয়ে গেছে, সবই আর কি তুলে নিয়ে এসেছি। তবে ভাঁজ করা হয়নি, সেগুলোকে জায়গা মতো ভাঁজ করে রাখতে হবে। শুধু তুলে এনে খাটের ওপর রেখেছি। আর এদিকে ঠাকুর প্রণাম করে সকালের টিফিনটা ওই যে তোমার একটু কাজু পেস্তা বাদাম, তারপর তোমার একটু কাজু মানে কিশমিশ এগুলো খেয়ে সাথে দুটো বিস্কিট খেয়েও জল খেয়েছি। আজকে আর চা বানালাম না জানো তো, প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। যাই হোক, তারপর দেখো এই যে টেবিলের ওপর যে মানে যে জিনিসটা পাতা থাকে সেটাকে তুলে দিয়েছি, সেটাকে আজকে কেচে দেবো। আর এইটাকে পেতেছি, এটা পরিষ্কার করাই ছিল তো এটাকে পাতলাম। তারপর টবগুলোকে মুছে আবার জায়গা মতো রেখে দিলাম। এরপর জামা কাপড়গুলোকে ভাঁজ করবো, সেগুলোকে আবার জায়গা মতো রাখবো। আরও টুকটাক কাজ রয়েছে সেগুলোকেও গুছাবো। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো কমেন্টে জানিও।